হ্যালো গাইজ, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমরা এখন চলে এসেছি কুমারখালী গড়াই নদীর ব্রিজে। দেখা যাচ্ছে অসংখ্য মানুষ এখানে ঘুরতে এসেছে ঈদের দিন। অসংখ্য মানুষ
দেখা যাচ্ছে বন্ধুরা, দেখেন।
জায়গাটা অনেক সুন্দর। আমাদের নিয়ে এসেছে আমাদের শাহিন ভাই। শাহিন ভাই আমাদের এখানে নিয়ে এসেছে। আমরা এখন শাহিন ভাইদের ছবি তুলব। আমরা নিচে থেকে ছবি তুলে এসেছি, আমরা এখন উপরে আছি। আমরা এখন ব্রিজের ওই মাথায় যাব। আমরা ব্রিজ এই মাথায় মধ্যে ছবি তুলছি, এখন আমরা এই মাথায় যাব। এই এইখানে অনেক গাছপালা দেখা যাচ্ছে, ডিএসএলআর ওইখানে ভালো ধরবে। আমরা ওই পাশে ওই কর্নারে ওই গাছগুলা দেখা যাচ্ছে, ওই জায়গায় দাঁড়াইবো। ওইখানে দাঁড়াইলে ছবিগুলো অনেক সুন্দর হইবে। দেখা যাচ্ছে খুবই ভিড়, এত পরিমাণ ভিড়, খুবই ঈদের দিন তো খুবই ভিড়। আমরা এখন চলে এসেছি, এই যে আমরা এখন এখানে দাঁড়িয়েছি, এখানে আমরা ছবি তুলবো। দেখা যাচ্ছে অসংখ্য মানুষ এখানে আছে।
আমরা এখন যাইব গড়াই ইকো পার্কে। এই যে ব্রিজের নিচেই এই পার্কটা, আশা করি সবাই চিনেন। যদি কেউ না চিনে থাকেন তাহলে এখানে আসবেন, জায়গাটা অনেক সুন্দর। এইখানে ছবি তুললে মোটামুটি ছবিগুলো অনেক সুন্দর হয়, আমি যেটা মনে করি। এই গড়াই ইকো পার্ক এটাও ভালো। আবার এই যে আপনি যদি মনে করেন যে ব্রিজের উপরে ছবি তুলবো, তাও তুলতে পারেন, ব্রিজের উপর অনেক সুন্দর হয়। এই যে আমরা গড়াই ইকো পার্কে চলে এসেছি, খুবই ভিড়, এত যে ভিড়।
তবে মেলায় এসে আমার একটা গান মনে পড়ে গেল। গানটা আসলে কেউ কিছু মনে করবেন না। তুমি কোন দেশের মাইয়া গো লাগে উড়া ধুরা।